চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায় অবস্থিত মাইজভান্ডার দরবার শরীফ, যেখানে জিয়ারতের উদ্দেশ্যে চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মানুষ এসে ভিড় করে। মূলত আমরাও আসলাম জিয়ারত করার উদ্দেশ্যে। আজকের এই ভিডিওতে জিয়ারতের পাশাপাশি সম্পূর্ণ মাজারগুলো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম everyone, it's me Jishan and welcome to my another vlog. কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঝুমঝুম বৃষ্টিতে মুখে হাসি এবং মনে খুশি নিয়ে রওনা দিলাম আমরা মাইজভান্ডার যাওয়ার উদ্দেশ্যে। দেখতে দেখতে রাঙ্গুনিয়া ক্রস করে চলে আসলাম চুয়েট স্কুলের সামনে। আর আপনারা কে কে স্কুলে পড়েন অবশ্যই কমেন্টে জানাবে। রাঙ্গুনিয়া পাহাড়তলি এসব দেখতে দেখতে চলে আসি আমরা রাউজান কদলপুর মসজিদের এখানে। মাশাআল্লাহ, এই জায়গাটি কিন্তু দেখতে অনেক সুন্দর। যতবার এদিক দিয়ে যাই কোনোবার নামা হয় নাই, একদিন ইনশাআল্লাহ নামবো। আর আপনারা কে কে এই জায়গাটি নিয়ে একটা ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। রাঙ্গুনিয়া পাহাড়তলি রাউজান সবকিছু ফেলে আমরা চলে আসি আমাদের গন্তব্যস্থলে। যেহেতু রাস্তা একদম ক্লিয়ার ছিল তাই তেমন সময় আমাদের যায় নাই, এক থেকে দেড় ঘন্টার ভিতরে আমরা চলে আসি আমাদের মাজারে। আর যে গেটটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে দরবার শরীফের গেট। এদিক দিয়ে ঢুকে মূলত দরবার শরীফে যাওয়া হয়। গেটের এখানে হালকা পাতলা জ্যাম ছিল, জ্যামগুলা ঠেলে আমরা কিন্তু ফাইনালি চলে আসি আমাদের গন্তব্যস্থানে। মাশাআল্লাহ, মাইজভান্ডার দরবার শরীফটি দেখলে মন দিলের ভিতর আলাদা একটি শান্তি চলে আসে, যেটা বোঝানোর মতো না। তারপরে গাইস আমরা গাড়ি পার্কিং করে গাড়ি থেকে নেমে যাই। গাড়ি থেকে নেমে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। যেহেতু আসরের সময় হয়ে গেছিল সেজন্য আমরা উজু কালাম করে চলে যাই নামাজের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ নামাজ কালাম পরে আমরা জিয়ারতটাও করে নিই। জিয়ারতটা করে বের হয়ে পড়ে আরেকটা মাজারে যাওয়ার উদ্দেশ্যে। তারপর চলে আসি গৌসুল আজম মাওলানা সৈয়দ গোলামুর রহমান প্রকাশ বাবা ভান্ডারীর পবিত্র রওজা শরীফের এখানে। এসে ভিতরে ঢুকে আলহামদুলিল্লাহ আমরা আমাদের জিয়ারতটি সম্পূর্ণ করি। আলহামদুলিল্লাহ আমরা আমাদের জিয়ারত সম্পূর্ণ করে চলে যাই সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর পবিত্র রওজার সামনে। এখানে মাজারের বাইরের সাইডটা দেখাতে পারলেও আপনাদের ভিতরের সাইডটা দেখাতে পারলাম না, কারণ এখানে মাজারের ভিতরে ভিডিও করার কোনো অ্যালাউ নাই। আলহামদুলিল্লাহ আমরা এখানে এসে আমাদের জিয়ারত কমপ্লিট করে ফেলি। এখানে যত মাজার আছে একে একে সব মাজার আলহামদুলিল্লাহ আমাদের জিয়ারত করা শেষ হয়ে যায়। সব মাজার জিয়ারত করা শেষে আমরা আবার চলে আসি দরবারের সামনে। এসে সবাই ছবি টবি তুললাম। ছবি তোলার পর যেহেতু মাগরিবের সময় হয়েছে আমরা আমাদের ঘরের দিকে রওনা দিলাম। আজকের ভিডিওটা এতটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে কোনো একটি নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।